নমস্কার, দেখতে দেখতে দু হাজার পঁচিশ এসে গেছে এবং দু হাজার পঁচিশের শুরুতেই কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের দামামা বেজে গেছে। তো ইন্ট্রো ছাড়া একটা ভালো ভিডিও। এবার দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হবে, আপনার জেলাতে বা আপনার বিধানসভা কেন্দ্রে কে জয়ী হবে, একটা গরমা গরম সমীক্ষা, বুথ ফেরত সমীক্ষা। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের যে সমীক্ষা আমরা দিয়েছিলাম বেশিরভাগই মিলে গেছিল। এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের একটা অগ্রিম সমীক্ষা বলা যেতে পারে, বুথ ফেরত সমীক্ষা, ওপিনিয়ন পোল, এক্সিট পোল, বা আপনাদের মতামত, সবার মতামত, বা যারা সমীক্ষক রয়েছে তারা কি বলছে, আপনার জেলাতে আপনার বিধানসভা কেন্দ্রে এবার কে জয়ী হতে পারে। বেশি কথা না বলে সময় নষ্ট না করে একেবারে সরাসরি চলে যাচ্ছি কোচবিহার জেলা। আমি জেলা ধরে কোচবিহার থেকে একেবারে সুন্দরবন প্রত্যেকটা জেলার প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরছি। একশো শতাংশ নাও মিললে নব্বই শতাংশ মিলবেই মিলবে, কারণ একেবারে চুলচেরা বিশ্লেষণ রয়েছে। আমাদের প্রতিনিধি প্রত্যেকটা বুথে বুথে গিয়ে বেশিরভাগ বুথে যাওয়ার প্রচেষ্টা করেছে এবং বেশিরভাগ বিধানসভা কেন্দ্রে গিয়ে জনসাধারণ বা ভোটারদের সঙ্গে কথা বলে এই সমীক্ষা আমরা তৈরি করেছি। প্রথমত আমি চলে আসছি কোচবিহার জেলা। দেখুন, কোচবিহার জেলাতে নটি বিধানসভা কেন্দ্র রয়েছে, নয়টি বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের হালকা ফলাফল দেখে নিই। দু হাজার একুশ সালে এখানে বিজেপি সাতটি আসন পেয়েছিল, অর্থাৎ সাতটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়ী হয়েছিল। সেখানে টিএমসির প্রার্থী জিতে পেয়েছিল মাত্র দুটি আসন এবং সিপিএম, বাম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রী শূন্য পেয়েছিল। দেখুন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হবে, এখানে টিএমসি কোটি আসন পাবে, বিজেপি কোটি আসন পাবে, বাম কংগ্রেস কি খাতা খুলতে পারবে? সমীক্ষা কি বলছে, এক্সিট পোল কি বলছে, সেখানকার সাধারণ ভোটাররা কি বলছে? এবার দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হবে, বিজেপি সাতটির জায়গায় এবার ছটি আসন পাবে। দু হাজার একুশ সালে বিজেপি পেয়েছিল সাতটি আসন এই কোচবিহার জেলায়। এবার দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হবে, এখানে বিজেপি সাতটির জায়গায় ছটি আসন পাবে। কোন বিধানসভা কেন্দ্র বিজেপি হারতে চলেছে, অর্থাৎ দু হাজার একুশ সালে যে বিধানসভা কেন্দ্রে বিজেপি জয়ী হয়েছিল, এবার দু হাজার ছাব্বিশ সালে কোন বিধানসভা কেন্দ্রে বিজেপি হারতে চলেছে, সেই বিধানসভা কেন্দ্রের নাম হচ্ছে দিনহাটা বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালে দিনহাটা বিধান বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জয়ী হয়েছিল, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে দিনহাটা বিধানসভা কেন্দ্রে বিজেপি জিততে পারবে না, এখানে টিএমসি জিতবে। কারণ হচ্ছে মাত্র সাতান্নটি ভোট বেশি পেয়েছিল দু হাজার একুশ সালে বিজেপির তুলনায়, এই টিএমসির তুলনায় বিজেপির প্রার্থী মাত্র সাতান্নটি ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল। এই দিনহাটা বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশ সালে এবার টিএমসির প্রার্থী জয়ী হবে, অর্থাৎ দিনহাটা মেখলিগঞ্জ এবং সিতাই এই তিনটি বিধানসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী জয়ী হবে এবং বাদবাকি ছটি বিধানসভা কেন্দ্রে, নাম বলছি না, ছটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলে সাবস্ক্রাইব করবেন না, সময় নষ্ট করবেন না, বেরিয়ে পড়বেন। দার্জিলিং বিধানসভা কেন্দ্র দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে এমন একটা বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে বিজেপি ছয়ে ছয় পায়, অর্থাৎ ছক্কা মেরে দেয় বিজেপি। প্রত্যেকটা আসনে বিজেপির প্রার্থী জয়ী হয় এবং ভালো ভোটে জয়ী হয়। তার নিকটে টিএমসি বা বাম কংগ্রেস ধারে পৌঁছতে পারে না, পৌঁছতে পারে না। দার্জিলিং জেলা পাঁচটি বিধানসভা কেন্দ্র রয়েছে, এই পাঁচটি বিধানসভা কেন্দ্রের মধ্যে পাঁচে পাঁচ পাবে বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। টিএমসি খাতা খুলতে পারবে না, বাম কংগ্রেস ধারে পৌঁছতে পারবে না, আইএসএফ বা অন্যান্য বা আদার্স রাজনৈতিক দলের নেতা নেত্রী ওই নোটা অপশন থেকে কম ভোট পাবে। এটা হচ্ছে দার্জিলিং জেলার সমীক্ষা। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের সম্ভাব্য সমীক্ষা বা সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরছি, তার সঙ্গে উদাহরণ দিচ্ছি, অর্থাৎ তুলে ধরছি দু হাজার একুশ সালের ফলাফল এবং দু হাজার ছাব্বিশে কি ফলাফল হতে পারে, একেবারে চুল চেরা বিশ্লেষণে একশো শতাংশ নাও মিললে আশি শতাংশ বা তারও বেশি, হান্ড্রেড পার্সেন্ট মিলবে। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার নর্থ বেঙ্গলের একেবারে শেষ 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 মাথা আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার বিধানসভা কেন্দ্রে পাঁচটি আসন রয়েছে, অর্থাৎ পাঁচটি বিধানসভা কেন্দ্র নিয়ে আলিপুর ডিস্ট্রিক্ট অবস্থিত। এখানে দু হাজার একুশ সালে যদি ফলাফল দেখেন, খুব ভালো ফলাফল করেছিল বিজেপি, ভারতীয় জনতা পার্টি। বাম কংগ্রেস বা টিএমসি খাতা খুলতেই পারেনি। কিন্তু এই আলিপুর ডিস্ট্রিক্টে এই যে পাঁচটি বিধানসভা কেন্দ্র রয়েছে, দু হাজার ছাব্বিশ সালে সেই ফলাফল কি ধরে রাখতে পারবে, কি মনে হচ্ছে? কমেন্ট করে জানাবেন আপনি কোন বিধানসভা কেন্দ্র থেকে বলছেন, কোন জেলা থেকে বলছেন এবং কাকে টিকিট দিলে ভালো হবে। বা একটা ভিডিও আমি দিয়েছি যে কোন জেলায় কোন বিধানসভা কেন্দ্রে কে কে টিকিট পেতে পারে, সম্ভাব্য প্রার্থী তালিকা আমি একটা ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো এই আলিপুর ডিস্ট্রিক্টে এই যে পাঁচটি বিধানসভা কেন্দ্র রয়েছে, দু হাজার একুশ সালে পাঁচে পাঁচ পেয়েছিল বিজেপি, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বিজেপি আর পাঁচে পাঁচ পাবে না, এখানে পাঁচে চার পাবে। এবং কোন বিধানসভা কেন্দ্রে কোন বিধানসভা কেন্দ্রে এবার টিএমসি জয়ী হবে, যে বিধানসভা কেন্দ্রে বিজেপি জয়ী হয়েছিল, অর্থাৎ একটা বিধানসভা কেন্দ্র হাতছাড়া হচ্ছে কার থেকে? বিজেপির থেকে। সেই বিধানসভা কেন্দ্রের নাম হচ্ছে ফালাকাটা বিধানসভা কেন্দ্র, আলিপুর ডিস্ট্রিক্টে অবস্থিত ফালাকাটা বিধানসভা কেন্দ্রে সেখানে বিজেপির প্রার্থী জয়ী হয়েছিল দু হাজার একুশ সালে। কত ভোট বেশি পেয়েছিল টিএমসির তুলনায়? তিন হাজার নশো নব্বইটি ভোট বেশি পেয়েছিল। এই তিন হাজার নশো নব্বইটি ভোট এবার কভার করে আরও বেশি ভোট পেতে চলেছে টিএমসি, অর্থাৎ ফালাকাটা বিধানসভা কেন্দ্র কিন্তু এবার টিএমসির খাতায় যাচ্ছে।
তো দু হাজার ছাব্বিশ কি ফলাফল হতে পারে? এই আলিপুর ডিস্ট্রিক্টে দু হাজার ছাব্বিশ সালে পাঁচটি বিধানসভা কেন্দ্রের মধ্যে চারটি বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়ী হবে, একটি বিধানসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী জয়ী হবে। যেটা সম্ভাব্য ফলাফল, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি বা বুথ ফেরত সমীক্ষা, এক্সিট পোল, ওপিনিয়ন পোল যাই বলুন না কেন, বা সম্ভাব্য ফলাফল কমেন্ট করে জানাবেন। আলিপুর ডিস্ট্রিক্টের কেউ যদি দর্শক থেকে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে এই পাঁচটি বিধানসভা কেন্দ্রের মধ্যে বিজেপি কি পাঁচে পাঁচ পাবে না তার থেকে কম আসন পাবে, কমেন্ট করে জানাবেন। এবার আসছি জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্র। দেখুন, জলপাইগুড়ি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের ফলাফল যদি দেখি, টোটাল সাতটি বিধানসভা কেন্দ্র অর্থাৎ সাতটি আসন রয়েছে। দু হাজার একুশ সালে সাতটি আসনের মধ্যে চারটি আসন পেয়েছিল বিজেপি, ভারতীয় জনতা পার্টি। তিনটি আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির সরকার, অভিষেক ব্যানার্জির পার্টি অর্থাৎ টিএমসি। বাম কংগ্রেস, আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রী নটা অপশন থেকেও কম ভোট পেয়েছিল। বলতে খারাপ লাগছে এবং আপনাদের শুনতেও খারাপ লাগছে। এই জলপাইগুড়ি জেলাতে এবার দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হবে, টিএমসি কটা আসন পেতে পারে, আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন। যেটা আমাদের রিপোর্ট অনুযায়ী বা বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে এবার টিএমসি পাবে দুটি আসন। দুটি আসন কেন পাবে? দেখুন, এই জলপাইগুড়ি জেলাতে টিএমসির ফলাফল খারাপ হবে, দু হাজার একুশের তুলনায় টিএমসির ফলাফল আরও খারাপ হবে, অর্থাৎ নিম্নমুখী হবে। দু হাজার একুশ সালে সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি পেয়েছিল তিনটি বিধানসভা, অর্থাৎ তিনটি আসন পেয়েছিল। এবার কিন্তু তিনটি আসন পাবে না, এবার দুটি আসন পাবে এবং বিজেপি পাবে পাঁচটি আসন। দেখুন, কোন বিধানসভা কেন্দ্র এবার হাতছাড়া হতে চলেছে, টিএমসির হাতছাড়া, অর্থাৎ জেতা আসন এবার টিএমসি জিততে পারবে না, হারতে চলেছে। সেই বিধানসভা কেন্দ্রের নাম হচ্ছে মাল বিধানসভা। মাল বিধানসভা কেন্দ্র, যেখানে মালবাজার অবস্থিত, খুব ভালো একটা জায়গা, পাহাড়ি এরিয়া, খুব ভালো ওয়েদার থাকে। বহুদিন আমি কাটিয়েছি, সেখানকার ভোটাররা খুব শান্তশিষ্ট, ওই ঝুট ঝামেলায় থাকে না। দেখুন, মাত্র দু হাজার একুশ সালে যে নির্বাচন হয়েছে, বিধানসভা নির্বাচন, এই মাল বিধানসভা কেন্দ্রে কিন্তু বিজেপির তুলনায় মাত্র নশো একচল্লিশটি ভোট পেয়েছিল। মাত্র নশো একচল্লিশটি ভোট বেশি পেয়ে জয়ী হয়েছিল টিএমসির প্রার্থী দু হাজার একুশ সালে।
এবার আমাদের রাজ্যে এই পাঁচ বছরে চুরি, দুর্নীতি, চাকরি চুরি, আরজিকর ধর্ষণ, এগেরা ব্যাগেরা বিশ্বের সমস্ত দুর্নীতি আমাদের রাজ্যে হচ্ছে, প্রত্যেকে জেনে গেছেন। ফলত একটা এফেক্ট, প্রভাব মানুষের মনের মধ্যে পড়েছে। এবং উত্তরবঙ্গ মানে হচ্ছে বিজেপির আঁতুরঘর। এই মাল বিধানসভা কেন্দ্রে এই নশো একচল্লিশটি ভোট কভার করে এবার বিজেপি দখল করতে চলেছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হবে, জলপাইগুড়ি বিধানসভাকে জলপাইগুড়ি জলপাইগুড়ি জেলাতে এই যে সাতটি আসন রয়েছে, সাতটি আসনের মধ্যে পাঁচটি আসন পাবে বিজেপি, দুটি আসন পাবে টিএমসি, আমাদের সমীক্ষা অনুযায়ী। এবার আপনি যদি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বা জলপাইগুড়ি জেলার বা সেই বিধানসভা কেন্দ্রের যদি ভোটার হয়ে থাকেন, আপনি কমেন্ট করে জানাবেন যে এই জলপাইগুড়ি জেলাতে সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি কোটি আসন পাবে, বিজেপি কোটি আসন পাবে, বাম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রী খাতা খুলতে পারবে কি পারবে না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আসছি দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা। দক্ষিণ দিনাজপুর জেলায় ছটি আসন রয়েছে, অর্থাৎ ছটি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই ছটি বিধানসভা কেন্দ্রের মধ্যে দু হাজার একুশ সালে ফিফটি ফিফটি হয়েছিল, অর্থাৎ তিনটি পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং তিনটি পেয়েছিল ভারতীয় জনতা পার্টি বিজেপি। এখানে অনেকে সন্দেহ করেছিল যে এই জেলাতে অন্তত একটা আসন কংগ্রেস পেতে পারত, কিন্তু ধারেই পৌঁছতে পারেনি। যখন ফলাফল বের হলো দু হাজার একুশ সালে নির্বাচনের ফলাফল, ধারেই পৌঁছতে পারেনি বাম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা নেত্রী। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে? দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপির ফলাফল এই জেলাতে ভালো হবে না, যেটা আমাদের সমীক্ষক বলছে বা যারা বুথ ফেরত সমীক্ষা করতে গেছিলেন তারা বলছে, সেই রিপোর্ট আমাদের দিয়েছে যে দক্ষিণ দিনাজপুর জেলায় বিজেপির ফলাফল আগের থেকে নিম্নমুখী হবে, অর্থাৎ এখানে টিএমসি ভালো ফলাফল করতে পারে দু হাজার ছাব্বিশ সালে। তাহলে সর্বমোট ছটি আসনের মধ্যে এবার টিএমসি পেতে পারে চারটি আসন এবং ভারতীয় জনতা পার্টি পেতে পারে দুটি আসন। দু হাজার একুশের তুলনায় আরও ভালো ফলাফল করতে পারে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ টিএমসি। দেখুন, এই মুহূর্তে আমরা একটা খবর পেলাম, সৌরভ গাঙ্গুলির মেয়ে সৌরভ গাঙ্গুলির মেয়ে তিনি বাড়ি ফিরছিলেন এবং বেহালার যে চৌরাস্তা, সেই চৌরাস্তায় দুটি বাস রেষারেষি করছিল এবং এই দুটি বাসের রেষারেষির জেরে তার গাড়িতে ধাক্কা মারে, ফলত ড্রাইভারের ড্রাইভারের কারুকার্যে সানা গাঙ্গুলি বেঁচে যায়।
আহত হয়নি। গাড়ি প্রায় উল্টে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছিল, কিন্তু ড্রাইভার অত্যন্ত চালাক ড্রাইভার, ভালো ড্রাইভার ছিল, ফলত তার গাড়ি পাল্টি খায়নি। এই মুহূর্তে প্রাণে বাঁচলেন সানা গাঙ্গুলি, অর্থাৎ সৌরভ গাঙ্গুলির মেয়ে। একটা বড় খবর এই মুহূর্তে পেলাম, রাত্রি প্রায় এগারোটা বাজে, এবং এই মুহূর্তে একটা বড় খবর যে বেহালা, সৌরভ গাঙ্গুলির বাড়ি প্রত্যেকে জানেন যে বেহালা, বেহালার যে সেই চৌরাস্তা, যারা বেহালা গেছে বুঝতে পারছে, বেহালার যে চৌরাস্তা, সেই চৌরাস্তা পার করতে গিয়ে দুটি বাস কিন্তু রেশারেশি রেশারেশি করছিল এবং এই রেশারেশির জেরে কিন্তু তার গাড়িতে ধাক্কা লাগে, যেটা লুকিং গ্লাস সেটা ভেঙে যায় এবং গাড়ি প্রায় উল্টে যেত। আমার কাছে সিসিটিভি ফুটেজ রয়েছে, আমি পরের ভিডিওতে দিচ্ছি। গাড়ি প্রায় উল্টে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিল। যাই হোক, ড্রাইভারের জন্য বেঁচে গেছে। গাড়ির কিছু জায়গায় আঘাত হয়েছে, কাঁচ ফাঁচ ভেঙেছে, কিন্তু সানা গাঙ্গুলি প্রাণে বাঁচলেন। যাই হোক, ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাই, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু এই যে দুটি বাস, দেখুন প্রায় কলকাতার বুকে আপনারা যদি আসেন, প্রায় প্রায় বাস চালকের মধ্যে রেষারেষি, বাস চালকের মধ্যে রেষারেষি। এই দুটি ড্রাইভারকে সেই সময় পুলিশ আটক করেছে, বর্তমানে থানায় রয়েছে। এই হচ্ছে বড় বড় খবর। দেখুন, আজকে আমি আপাতত এই পাঁচটি জেলা নিয়ে বললাম। দেখুন, বাইশটি বা তেইশটি জেলা নিয়ে আলোচনা করলে অনেক বড় ভিডিও হবে। আপাতত উত্তরবঙ্গ দিয়ে শুরু করছি এবং দক্ষিণবঙ্গে শেষ করব। আজকে আপাতত এইটুকু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাজ্য রাজনীতি, দেশ বিদেশ, এসএসসি, প্রাইমারি টেট, খেলাধুলা, প্রত্যেকটা খবরা খবর, নেতা নেত্রী, সিনেমা, সিরিয়াল, ভালো মন্দ সমস্ত খবর পেয়ে যাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।